জীবনে কাউকে প্রথম মন থেকে ভালোবাসতে যায় না, তুমি একটা বিপদে পড়তে পারো। কারণ এই বিপদ কিন্তু তোমার সেই বিপদ না, নিয়ে যাবে তোমার যেত রকমের দুর্ঘটনার ভিতরে। হয়তোবা একটা মেয়ে তোমাকে ভালোবাসে না, তাকে তুমি তাকে জোর করো না, এবং কি জোর করলে তুমি কখনো তার মন পাবে না। আর তুমি চেষ্টাও করো না তাকে দিয়ে, তাকে তোমাকে চাই না, আর তুমি তার মায়ায় পড়ে দাও। মায়া পড়া একটা এমন এক জিনিস, সেটা বাস্তবের ঘটনা তুমি বলতে পারবে না, সেটা আমার সাথে ঘটেছে। একটা মেয়ে আমার, আমি মেয়েকে অনেক পছন্দ করি, সে মেয়েকে অফার দিই, সে মেয়েকে আমার মানে রিজেক্ট করে দেয়, মানে ভালোবাসা প্রপোজ করে না, সেটা আমি জানি না। আর অনেক দিন ধরে চেষ্টা করি, সেই মেয়ে নেই না। তখন মেয়েটা যখন একটা পর্যায়ে চলে যায়, তখন আমি মাথাটা একবারে ঘুরে যাই, কারণ আমি ওই টাইমে আকাশ পাতাল কিছুই বুঝি না। কারণ একটা জিনিসই বুঝতাম যে ওরা ছাড়া আমি বাঁচব না। এই নিয়ে আমি স্বপ্নও দেখি, রাতেও দেখি, দিনেও দেখি। কারণ এটা স্বপ্ন দেখা তুমি বন্ধ করো টোটালি, যে তোমার নাই তুমি তার পাশে যায় না, কখনোই তুমি হাত ধরো না। তুমি মায়া বাড়াতে দিতে যাও, তুমি কখনো মায়া থেকে বাইরে হবে না। আর এটা নিয়ে অনেক কিন্তু একটা দুর্ঘটনা এমনকি মারা পর্যন্ত সৃষ্টি করতে পারে। এই ভালোবাসাকে কোনো জড়ায় না। তুমি জড়াইলেও তুমি এমন মেয়ের সাথে জড়াও যাতে তোমার সাথে সম্পর্ক থাকে, সেই মেয়ের সাথে তুমি রিলেশন করো। কখনো তুমি এটাকে রেগুলার করো না, কারণ রেগুলার করলে তুমি মায়াটা আর কি ছাড়তে পারবে না। ঘুমাইলেও স্বপ্ন দেখবা, ভিতরেও স্বপ্ন দেখবা, তুমি জেনে যাবে সেন স্বপ্ন দেখবা। তো এই পর্যন্ত আমার গল্পটা ছিল, আর এটা আমার বাস্তবে লাইফে ঘুরে গেছে। তো এরপরও গল্পটা আপনাদেরকে শোনাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটাকে ফলো।